আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি। আজকে All Design থেকে ইনশাআল্লাহ ডেলিভারি যাবে আপনার নোয়াখালী সোনাইমুড়ি। আমাদেরকে কবির হোসেন ভাই, উনি আমাদেরকে অর্ডার করেছে অনলাইনের মাধ্যমে একটি গ্লাস সিস্টেম গেট এবং একটি তৈরি করেছে আমাদের ফোল্ডিং সিস্টেমের রাজকীয় মেন গেটটি। এটার প্রাইস বিস্তারিত ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আমরা যে ভাইয়ের জন্য যে গেটটা তৈরি করেছি সম্পূর্ণ হচ্ছে 1.5 মিলি SS এবং গ্যালভানাইজ বক্স দিয়ে সম্পূর্ণ তৈরি করা, খুবই চমৎকারভাবে তৈরি করেছে। এটা হচ্ছে তিনটা পাল্লা একদিকে কিন্তু ভেঙে ভেঙে কবজা সিস্টেম করে কিন্তু চলে যাবে, নিচে কিন্তু সেন্টার রোলিং যেটা মুভিং চাকা রয়েছে, এই সিস্টেমভাবে কিন্তু সম্পূর্ণ তৈরি করা। ফিটিং করার পর ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। আর আমরা যে গেটটা তৈরি করেছি এটা 1.5 মিলি স্কাইটেক কোম্পানি মাল দিয়ে নিয়েছি, প্রতি স্কোয়ার ফিট 1700 টাকা। তাহলে দামও পড়েছে 12.5 ফিট বাই 7 ফিটের টোটাল প্রায় 1,48,000 টাকার মতো। আপনি 1700 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে এটা তৈরি করতে পারবেন। এটা চাইলে বাউন্ডারি গেটে তৈরি করা সম্ভব। আর এটা যে কালারটা ভিতরে বাইরে উভয় পাশে সেম ডিজাইন, কালারটা করেছি সম্পূর্ণ অ্যাসপে মেশিনের মাধ্যমে সম্পূর্ণ কালারটা করা। আর আমরা কিন্তু প্রত্যেকটা ওয়েল্ডিং ফিনিশিং আমরা যথেষ্ট পরিমাণ একুরেট দিয়ে আলহামদুলিল্লাহ কাজটা কমপ্লিট করা হয়েছে। আর এখানে যে লেজারটা দিয়েছি সম্পূর্ণ এসএসআর 1.5 মিলি, এখানে এমএস প্লেটের উপর 4 মিলি লেজার কাটিং রয়েছে। বক্সগুলো দিয়েছি সম্পূর্ণ এমএস এর বক্স না, এগুলো হচ্ছে গ্যালভানা জিআই বক্স দিয়ে এটা তৈরি করা। আর এটার সিস্টেমটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে এই পাল্লাটা এদিকে ভাঙবে এবং চাইলে একদম তিনোটা পাল্লা এক পাশে নিয়ে যেতে পারবে, ওই সিস্টেমভাবে কিন্তু সম্পূর্ণ মুভিং চাকা দিয়ে এই গেটটা কমপ্লিট করা। আর আমার যে বাইরের জন্য যেই গ্লাস এবং লেজার কাটিং যে জোটটা রয়েছে এটা 2200 টাকা স্কোয়ারের মাধ্যমে, পিছনে এসএসএর সিট, সামনে হচ্ছে সামনে ক্লিয়ার গ্লাস, মাঝখানে লেজার দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন। কারখানা ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বারই হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা মাপ নিয়ে আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা ফিটিং করে কমপ্লিট করে দিয়ে আসবে। সবাইকে ধন্যবাদ।